যাচ্ছি কথা খুলে।
হ্যাঁ।
মাবিয়ার বিবির পেটে আল্লাহ দিয়েছে মানে ছেলে, মানে পেটে সন্তান এসছে।
বাহ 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 বাহ।
দেখেন গো মায়েরা, কোরআন পড়েছেন তো, মুরব্বীদের বাণী শুনেছেন তো, আলেমদের বাণী?
হ্যাঁ,
80 বছর পেরিয়ে গেলে মেয়েদের বাচ্চা হয় না।
হয় না।
এবার বিচারটা আপনাদের। ওর বয়স 80 বছর, আল্লাহ তার পেটে বাচ্চা দিল। বলুন কাকে ধরবেন?
আয় খোদা জানে আজ কিসমত মে,
এই আল্লাহর কাজ আল্লাহ করে, মানুষের দুর্নাম।
আয় খোদা জানে আজ কিসমত মে হামারা ক্যা লিখা হোগা।
আল্লাহর কাজ তো আল্লাহ করেন, মানুষের দুশ্মন হানা।
আয়া রে আয় খোদা জানে আজ কিসমত,
এই ও ছেলে, দাইমায়ের বাড়ি চেনো?
হুজুর বলুন। হ্যাঁ,
একটা ভালো দাইমা ডেকে আনো।
এই দেখেন, এই পাশে দেখছেন না, এই দেখেন সেন্টারিং জানলা করা রয়েছে।
এটা
হ্যাঁ, এইটা দাইমায়ের বাড়ি।
ও এইটাই দাইমায়ের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মোজাক দিয়ে ইট দেওয়া রয়েছে, ওইটা নকশা করা রয়েছে, ওইটি ওদের বাড়ি।
তোমার দেরি করো না, ধাত্রী মাকে ডেকে আনো।
বেশ বেশ, চললাম।
আমার আব্বা চাচারা জানেন তো, আগে মুসলমানদের মেয়েরা দায়ের কাজ করতো, আগে মুসলমানদের মেয়েরাও দায় মায়ের কাজ করতো নবীর যুগে।
হ্যাঁ করতো। হ্যাঁ করতো।
আমার রাসূলকে দুধ খাওয়ালে ওদের হালিমা দাই।
আয় খোদা জানে আজ কিসমত মে হামারা क्या লিখা হোগা।
ও ছেলে, দাইমা বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ, এখুনি পাতা কুড়িয়ে ঢুকেছে,
দাইমা পাতা কুড়িয়ে কুড়ায় তাই কি?
এখুনি ঢুকেছে। হ্যাঁ, পাতা কুড়িয়ে ঢুকলো।
ও ফকির ভাইয়ের মতো খিচুড়ি বানাবে?
হ্যাঁ।
ও মা দাই,
কে রে তোর সাত গোষ্ঠীর মাথা খাই, আটকুড়ির বেটা আমি গাই, সরে আইতে মুখে পা ভরিয়ে দেবো।
ও তুমি ও কালা মেয়ে মা, আমি বলেছি দাই, ও শুনেছে গাই।
তুই কে রে?
সুখী মুখের মুখে ভাষা দেখো।
কে তো?
আমি বালসার সিপাই।
ক টাকা কেজি ওই শুকোইয়ার?
কিসের কত কালা?
ইয়ার গুলো লোক শুকোই খায় না, ওই রায়গা দে পেঁয়াজ গা।
ও মা, আমি সুখী বেচতে আসি নাই, আমি বালসার বাড়ির চাকর।
তবে এই দুধ দিয়ে লাল চা খেলাম ভাব, আর চা খাবো না রে।
তুমি কি কিছুই শুনতে পাও না?
না বুঝতে পারি নাই।
আমি বালসার বাড়ির পিয়াদা।
কত করে ডজন ওই ফাইবারের পেয়ালা?
কিসের?
ছেলে পিলে সব ঠকে ভেঙে দিয়েছি রে।
মা গো, আমি আর বকতে পারছি না, তুই বাইরে বেরিয়ে এসো
বল। হ্যাঁ, কার সঙ্গে বেরিয়ে যাবো রে কুকুর বেটা?
ওই মোহরের সাথে।
ও মহারকে নেবো না, ও টোটো চালিন চালিন মোটা হয়ে যাচ্ছি, ও বিরাট মোটা হয়ে যাচ্ছি, ওকে দেওয়া যাবে না তো।
একবার বেরিয়ে এসো মা আমার।
চললাম দাদা। ওগো সামেল, একবার বাইরে বেরিয়ে দেখুন তো কোন বধূ বাইরে হোলাহুলি করছি।
ও এ খেপি, আমি বেটা ছেলে হয়ে কি করে মুখ দেখাবো? আমাকে লজ্জা লাগবে না? তুই যা যে দেখ কে এসেছে।
মা চাচিরা কথাটা শুনলেন?
হ্যাঁ
দাইমায়ের স্বামীটা বলছে, আমি বেটা ছেলে তো আমি বেরোতে পারবো না, আমাকে লজ্জা লাগছে, তুই মেয়ে ছেলে তুই যা।
বেশ, পুরা মনসে তুমি বসো, আমি ঘুরে আসি।
এসো।
হ্যাঁ, হ্যাঁ বাবা, দেখছো চা দোকানে আবার ওইখান থেকেই আমাকে চোখ মারছে, কত বড় অসভ্য।
শোনো মন দিয়ে, মোহর ভাই মনে করে তুমি সত্যি মেয়ে।
হ্যাঁ, কালকে তোমার টোটোতে যাবে লাও, আর তুমি আস্তে আস্তে ব্রেক মারবে খালি হচ্ছে জায়গা দেখি।
দাইমা, নাকে কি পড়েছ?
বলুন, এটা ফিন ফিনি।
ওটা ফিনফিনি নাম
হ্যাঁ, আর গুতা বাংলার নাম হচ্ছে রস রস।
নথ।
হ্যাঁ বলো।
মা, ওর ওজন কত?
এ মাত্র আমার স্বামী গরিব মানুষ তো 25 কেজি লোহাতে গরিব দিয়েছে।
বাপরে বাপ, 25 কেজি ওজন।
হ্যাঁ হ্যাঁ, লোহাতে গরিব দিয়েছে।
আমার কথা উত্তর দাও দাইমা, এটা তো দিনে পড়ে আছো, দিনে বেলায় পড়ে আছো, রাতেও পড়ে থাকো,
কি? হ্যাঁ আছে। হ্যাঁ, রাতে তো খুব কাজ হয় না, ভারী লাগবে কেন?
কেন ভারী লাগে না?
রাতে পড়ে থাকে আমার স্বামী বাড়াবাড়ি করে এত করে ছুটি দিয়ে চুপ করে শুয়ে পড়ে।
তাই আমার সঙ্গে চলো বাদশার বাড়িতে, ওনার বিবি প্রসব করবে,
হ্যাঁ, কোথায়? কেন? তা রানিমা এত রাতে একা উঠে পেশাব করতে হয় কি রে?
একবারে কালা বদ্ধ কালা বাচ্চা হবে।
কেন কেন তো বললি হয় ছেলে হবে।
হ্যাঁ চলো দাইমা, দেরি করো না, চলো, বাচ্চা লাড় কাটবে।
ও তাহলে চ চ বেরিয়ে চ চ আয়।
ও গো মা বিয়ার বাড়িতে গেল, সেই যে নামে দাইমা।
खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
দেখেন আল্লাহর কলব রদ হয়, সেই মা বিয়ার বাড়িতে সেই বেটা ছেলেই হয়।
না खुदा जाने এধারে কি বা বলে আসতে।
এতক্ষণ আমার মনটা ঠান্ডা হলো।
কেন?
আতাউল 20 টাকা 30 টাকা দিয়েছে।
আতাউল কি কি বলছে?
এই নামটি শুধু আমার খুব ভালো লাগে, পীর মসজিদের নামে।
কি বলছে? আচ্ছা
আমার যে আব্বারা এখনো বসে আছেন, জ্ঞানী আব্বারা, তাদেরকে বলছি তর্ক নয়, ঠান্ডা মাথায় শোনেন।
আছেন, বলুন।
পীর বলে কোনো কথা কোরআনে নাই, বোঝা গেল?
নাই
পীর বলে কোনো কথা কোরআনে, তবে মসজিদ বলে আছে।
নাই, ঠিক
পীর বলে কোনো কথা কোরআনে উল্লেখ নাই, মসজিদ। এবার এক একটা কথার এক নাম না।
আছে।
আচ্ছা, আমরা বলি পানি, হিন্দুরা পানি বলে।
ওরা বলে জল,
আচ্ছা, আমরা পানি বলি, ইংরেজরা পানি বলে।
না ওরা ওয়াটার বলে।
আমরা পানি বলি, সাঁওতালরা পানি বলে, ওরা কি বলে?
না ঠিক
দা। একটা জিনিসের কত নাম?
আছে,
তাহলে পীর মসজিদের নামে দিয়েছে। পীর কথাটা কোরআনে নাই, কিন্তু মসজিদ কথাটা কোরআনে আছে।
আছে আছে।
সূরা বাকারাতে আছে, তোমরা মসজিদ ধরো।
खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
এইবার আছে লোকাই ভাই চুপ করো, ও লোকাই ভাই,
হ্যাঁ, ম্যাগ লেগে যাচ্ছে, খুব ভালো।
এই কথাটা বোঝাইতে হবে, নাহলে অসুবিধা আছে।
বলুন।
আমার আব্বারা পীর মসজিদ কেন বলা হলো?
কেন
কোরআনে পীরের কথা নাই, তাহলে বলা হলো কেন?
কেন?
আচ্ছা, এই যে চারটে কেটে দিয়েছেন, তিরপল টেঙেছেন, এখন কেউ বলছে ওটা বাঁশ?
হ্যাঁ ঠিক আছে। না, খুঁটি
কি বলছে বাবা? খুঁটি। এখন বলছে খুঁটি, ও কিন্তু বাঁশ ছিল, মাঝে মাঝে ফাটিয়ে দেন বাতা, 4-5টা টুকরো করে গরু বাঁধেন গঞ্জ, চাল কাঠ হয় না, মন্দিনী হয় না, জোয়ান হয় না, বাঁশটা হয়তো।
ছিল। হ্যাঁ হয় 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 হয়, ঠিক।
কত নাম পেলেন? একটা নাম ছিল বাঁশ ঝাড়ে, এখন খুঁটি, বাতা, গঞ্জ, জোয়ান, 1 কোটি নাম আছে একটা বাঁশের।
হ্যাঁ
তেমনি পীর ও মসজিদ আল্লাহরই নাম।
বাবা
আল্লাহর 99টা নাম, আল্লাহর আমার 99টা নাম, তার মধ্যে দুটো নাম ওরে পীর ও মুর্শিদ।
आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আতিউর ভাই দিয়েছেন 30 টাকা পীর ও মসজিদের নামে।
বাহ, ভালো।
এই লালন ফকিরের গান শুনেছেন তো? এমন একটা ভাই নাই যে শোনে নাই। যে মুর্শিদ সেই রসুল, এ কথায় নাই কোনো ভুল, খুদাও সে হয়, পারে কে যাবে নবীর নৌকায়।
হয় হয়। আয়
আমি বলছি না, লালন ফকির বলেছে, যিনি মুর্শিদ তিনি রসুল, এ কথায় নাই ভুল, খোদাও সে হয়, পারে কে যাবি নবীর নৌকায় আয়।
লালন ফকির বলেছে। হ্যাঁ
পীর মুর্শিদ মানে না যারা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, পথ পাবে না তারা।
खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ধন্য ধন্য আতাউর, তোমার বুদ্ধির বালাই।
आया रे हाय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
তুমি যে পীর মুর্শিদ নামে পয়সা দান করেছো, 500% গ্যারান্টি আল্লাহর খুশি হবে।
করেছো বাবা?
আর আল্লাহর খুশিতে তোমার কামায় বরকত হবে।
खुदा जाने आज किस्मत में।
দাইমা লার কেটে দিয়েছ?
বলুন। হ্যাঁ, কেটে দিচ্ছি
দাইমা লার কেটেছে, ছেলেটি কোলে নিয়ে বেগমের কোলে দিয়েছে।
বাবা।
মাবিয়া বললে, বিবি সাহেবা নাম রাখতে হবে তো।
হ্যাঁ
আরগনের ভাইরা নামটা আপনারা জানেন, আমি আর একবার বলছি কেন, এই নামের ভিতরে একটা কথা ভরা আছে।
হ্যাঁ বলুন। কেন
এই গায়ে হোসেন নাম আছে তো?
আছে?
আর কোনো দু একটা হোসেন নাম রাখেন নাই?
রাখে।
সারা বিশ্বে কোনো শুনেছেন যে কোনো ছেলের নাম এজিদ বলে কেউ রাখছে?
না না,
শুনেছেন গো?
রাখেনি।
সারা বিশ্ব খুঁজেন ওই নামটার কেউ রাখে নাই এজিদ। আবু জেহেল নাম কেউ রাখে?
রাখে না।
রাখে?
না,
রাখে না। এজিদ আর আবু জেহেল নাম কেউ রাখে ভাবছি?
না গো।
বোঝা গেল এজিদ মরে গেছে, হোসেন জিন্দা আছে।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
মাদের মধ্যে একজন হাত তোলেন যে আমার বেটার নাম আমি এজিদ রাখবো।
বলুন। রাখবে না।
ওই জলা জহর নাম আর কেউ পাতে নেয় না।
खुदा जाने में हमारा क्या लिखा होगा।
ওই এজিদ দামাস্কা শহরে বড় হচ্ছে মাফিয়ার ঘরে।
হ্যাঁ
ভাইয়ে ভাইয়ে ঝগড়া বাজছি, আপনারা জানেন তো, ভাইয়ে ভাইয়ে ঝগড়া ছিল, ভাইয়ে ভাইয়ে ঝগড়া আছে, ভাইয়ে ভাইয়ে ঝগড়া থাকবে।
ছিল, থাকবে।
আদমের বেটা হাবিল কাবিল ভাই ভাইকে মেরে দেয়।
তাই খোদা জানে আজ কিসমত মে हमारा।
ইয়াকুব নবীর 10 বেটা ইউসুফকে মেরে কুয়ায় ফেলে দিল।
भाई खुदा जाने आज किस्मत में हमारा क्या।
বাবুরা, নবী ছেলে তো, ইয়াকুব নবীর 10 বেটা ছোট ভাইটাকে মেরে কুয়ায় ফেলে দিলেন।
আহা ছেলে না না না,
তো নবীর ছেলে, কি বিশ্বের দোষ? নবীর দোষ? আল্লাহর খেলা। তাহলে ভাইয়ে ভাইয়ে মারামারি ছিল, ভাই ভাইয়ে মারামারি আছে, ভাই ভাইয়ে মারামারি থাকবে।
থাকবে।
এই দেখেন এজিদ আর হোসেন কি করছে দেখুন।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
বলুন, কোন গ্রামের দুটো দল নাই? একটা গ্রামের নাম করেন, মারামারি আজও চলছে।
আচ্ছা
কিসের মারামারি? গদির, ওই চেয়ারটার মারামারি।
আহা
ওই গদির মারামারি ছিল, গদির মারামারি আছে, গদির মারামারি থাকবেই।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
তবে জোর যার মুলুক তার।
মুলুক তার। হ্যাঁ
হোসেনের ক্ষমতা ছিল না আটকাবার, কিন্তু আটকায় নাই।
ছিল
বোঝা যাচ্ছে কেন ভাইরা? হোসেনের ক্ষমতা ছিল তো, কিন্তু ক্ষমতা তিনি ব্যবহার করেন নাই।
ছিল।
লে তুই লে, আমার দরকার নাই। মসজিদ আর এজিদ দুটোই নাম পাশাপাশি।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ওরে এদারেতে কি বা বলে, ওই আমি বলিয়া জানাই।
ওটাকে তো ঝাড়বেন, তার মাঝে এই লোকাই ভাইকে একবার ঝাড়বেন, লক্ষিন্দরকে।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ বুঝেছি। ও বিবি ও বিবি ডাকে, ও শুনতে পায় না।
আয় খোদা জানে আজ কিসমত মে हमारा क्या लिखा होगा।
বলছে হলো লল্লাটের এটা, ওরও মাথা তার কাটা। সঙ্গ ভাই তোমাদের ঝাড়বেন একবার।
হ্যাঁ
শোনো করে একই ভাইকে দেখে মনে হচ্ছে এবার আল কাদরা টিন।
खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
100 টাকা দিয়েছে, 50 টাকা লোকাই ভাইয়ের জন্য আর 50 টাকা সোনামণির জন্য।
বাবা হ্যাঁ বাহ,
লোকাই ভাই তোমার ভাগ্য ভালো, এই গ্রামের তোমায় ভালোবাসে।
বাসে বাসে।
আমি আলামারা ভাইকে কেন ভালোবাসবে না, যেন দেখতে কালো দুধ পাড়া।
खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
চুপ করো ছেলেরা, চুপ করো। এজিদ বললো, আব্বা আমার খায়েশটা মিটিয়ে দেন।
হ্যাঁ কি খাইস তোমার বলো বাবা।
এজিদ বলছে, কি খায়েশ বাবা তোমার?
হ্যাঁ
বলে আমি একবার সফরে যাব। যাও, তবে একা যেও না, দিন সময় ভালো না, একা যেও না। আমি তো রাজা বাদশাহ, তুমি তার শাহজাদা, কিছু লোক লস্কর নিয়ে জাঁক জমক করে যাও।
হ্যাঁ বাবা ঠিক আছে।
এই দেখুন মারামারি কাপড় শুরু হচ্ছে। কেমন করে এজিদের সঙ্গে হোসেনদের মারামারি সূত্রপাত।
আয় খোদা জানে আজ কিসমত মে हमारा क्या लिखा होगा।
তাই কেমন চললো?
কেমন
ও কি লিখেছ?
কপালে আমার কলমে তোমার পরওয়ারদিগার, আল্লাহর বান্দা নবীজির উম্মত, আল্লাহর বান্দা নবীজির উম্মত, আমি পাপী তরাও আমার, কি লিখেছো কপালে আমার কলমে তোমার পরওয়ারদিগার।
দামাশকা হইতে জিত ও মদিনা পানে।
আয় আরে আয় লিখেছো কপালে আমার কলমে তোমার পরওয়ারদিগার।
এজিদ আছে সবার আগে, সেনাবাহিনী আছে পিছনে। এজিদ চললো মদিনা শহর।
বেশ,
এজিদকে পানির পিয়াস লেগেছে। মাফিয়ার ছেলে এজিদকে, ছেলে পানির পিয়াস লেগেছে, বলে চলো মদিনায় নানাজির দিকে আছে, একটু পানি খাবে চলো।
আহা চলো।
ওইদিকে এজিদ চলে যায়। আব্দুল জব্বারের বিবি জয়নব দরজায় দাঁড়িয়েছিল।
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
ও বাপ আব্দুল জব্বারের বিবি জয়নব সুন্দরী,
আয়া রে আয়, কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
শোনেন সবাই, ওই মাবিয়ার বেটে এজিদ ওই মেয়েটিকে দেখতে পাই।
গো কি লিখেছো কলমে তোমার পরওয়ারদিগার।
মারা বসে আছেন, বোনরা বসে আছেন, রাগ করলে তো হবে না, আমি দলিল বলছি।
আছে না, বলুন।
জগতে যত আগুন লেগেছে ওই মেয়ে নিয়ে,
হ্যাঁ
এই জগতে যত আগুন জ্বলেছে ওই মেয়ে নিয়েই।
ভাই গো, কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
শোনেন মন দিয়া, আদমের বিবির নাম মা হাওয়া, আদমের বিবির নাম মা হাওয়া। বুঝা গেল বাবাজি?
হ্যাঁ,
আপনার নাকে কি আছে? নাকে নাকে আপনার নাকে আল্লাহ হাওয়া দেয় নাই?
হাওয়া দিয়েছে,
এই হাওয়াটা থেমে যায় আপনি বরবাদ।
তাইলে সব শেষ। হ্যাঁ ছিল, হ্যাঁ ঠিক,
আদমের বামে হাওয়া আর আপনার নাকে হাওয়া, এই হাওয়া নাই তা আপনি নাই। তাই গন্ধমটা আদম ভেঙেছিল না হাওয়া?
হাওয়াই ভেঙেছিল।
হাওয়া ভেঙেছিল। বোঝা গেল গানটা? হাওয়া গিয়ে দোষ করলো, আদমকে বের করলো।
ভাই গো, কি লিখেছো কপালে আমার, কলমে তোমার।
এটা না মাথায় এই কথা বলতে পারছো না? আমার ছেলে এমন মার মারবে না, ফোন হয়ে যাবা। আলহামদুলিল্লাহ, মোহর শেখ দিয়েছে কার নামে? আশরফ বাবরে, মোহর শেখ দিয়েছে আশরফের নামে।
আতিয়া আশরফ, কয় আশরফ,
কই কোথায় গেল সে আমার আশরফ পাকার মুখ?
কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
কাঁদতে মনে হচ্ছে আমার, চোখে পানি নাই, কাঁদবো কি করবে?
কেন কেন?
কহি বর্ণনা। ও হতভাগার ঘরে বিবি থাকতে চাইছে না।
হায় হায়, কি হলো রে ভাই?
ওর আশরফ বিবি বলছে তোমার ভাত খাবো না।
আমার কলমে তোমার।
আশরফ ভাই গিয়ে মোহর ভাইকে বলেছে একটু হাত পায়ে ধর আমার হয়ে, আমার ভাতটা খায়।
কি বলেছে? হায় হায় হায়, হ্যাঁ
এখন মুখ তুমি নিজে পারো না বুঝাইতে? ছি ছি ছি, আমার মনে হয় বিয়ে করবার সময় তোমার বিবি হুঁ দেয় নাই, তোমার বিবি দাদির হুঁয়ে হয়।
আমার কলমে তোমার পরওয়ারদিগার।
এখানে আর গুণে কোনো মা নাই, কিন্তু আমাদের গায়ে আছে। আমি দেখেছি মা বিবি হয়ে যায় না, দাদি হয়ে যায়, বিয়ে হয়ে যায়। আর কেউ দেখেন গো?
না।
হুঁটা কে কে দেয় ভেতর থেকে, কেউ দেখতে পান কি?
না না।
ওই বাঁ থেকে শুনেন হুঁ, এখন দাদি না ভাবি আল্লাহ জানে।
ঠিক। আল্লাহ জানে।
তাই আশরফ ভাইয়ের বিবি হুঁ দেয় নাই, তার জন্য মিল হচ্ছে না।
তাই না? হ্যাঁ।
তার জন্য আশরফ ভাইয়ের দিন কেতা ছিঁড়া ছিঁড়ি।
হায় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আশরফ ভাইয়ের বিবি আশরফকে বলে, তোমার পাশে আমার ঘুমাইতে ইচ্ছা করে না।
কি বলে? কেন?
তোমাকে সমঝাই, তোমার যা পা ফাটা যেন করচিরা।
হায় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
কিন্তু একটা আফসোস কি জানো, আমি বহু বেহা দেখেছি, আশরফের মতো বেহা দেখি নাই।
কি? তাই বটে হুজুর।
বিবির মান ছোট করছে ও এমন কাপুরুষ হিজড়া, কোনো প্রতিবাদ নাই।
হ্যাঁ। I go কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
হাগো বিবির অসম্মান কেউ সয়?
না।
এ কেমন হিজড়া?
ইম্পিসরেল।
কি মেয়ে নয়, ছেলে নয়।
তবে কি হিজরি বটে ভাই গো, কি লিখেছো আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
মারওয়ান, মেয়েটিকে
হুজুর, ওই মেয়েটি কোন মেয়েটি হুজুর?
ওই যে যাকে দেখলাম,
যাকে দেখলেন ওই মেয়েটা হচ্ছে জয়নব সুন্দরী।
ও এই মদিনা শহর বাড়ি, মেয়েটির নাম জয়নব সুন্দরী।
বাড়ি। হ্যাঁ, আব্দুল্লাহ জব্বারের স্ত্রী, এই মদিনা শহরেই তার বাড়ি।
ও, তার মানে মেয়েটা বিবাহিতা।
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
মারওয়ান, আমার আব্বাকে বলতে পারবে?
বলুন। কি?
আমি তো শিয়ানা ছেলে, এমন বেতুমি ছেলে কোথাও নাই যে বাপকে বলে আমার বিয়ে দিয়ে দাও।
হ্যাঁ। হ্যাঁ।
আমিও পারবো না, কিন্তু ওকালতি তোমায় করতে হবে।
হ্যাঁ। এত বড় অন্যায় কাজ করব?
শোনো কি বলতে হবে।
বলুন।
এই যে মেয়েটা আমি দেখলাম, ও হোক বিবাহিতা, ও ছাড় করাইতে কত।
দেখলেন?